আজকে আমরা সপ্তম শ্রেণীর ৭৫ পৃষ্ঠায় পঞ্চম অধ্যায়ের পার্ট সপ্তম শুরু করতে যাচ্ছি। আমি ক্লাসটি শুরু করার আগে সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সেই সাথে আমার ফেসবুক পেজটাকেও তোমরা ফলো করবে ইনশাল্লাহ। সো চলো আমরা শুরু করি। আমরা মূলত আজকের ক্লাসে উদাহরণ 14 এবং উদাহরণ 15-এর সমাধান করব। দেখো, উদাহরণ 14-তে মূলত আমাদের সরল আছে, আর উদাহরণ 15-তে আছে x equal 7 y equal এত। আচ্ছা, তো ফার্স্ট যেহেতু আমরা 14 করবো, 14 করাচ্ছি। সো সরল করার জন্য দেখো এখানে একটা যে মানটা আছে এবং এখানে অন্য একটা মান আছে। দেখো এখানে আবার যে মানটা আছে এখানে সেই মানটা আছে, বা এখানে যে মানটা আছে এখানে সেই মানটা আছে। তোমরা একটা বিষয় লক্ষ্য করছো এখানে, দেখো এটাকে যদি আমরা এ ধরি তাহলে এ স্কয়ার হয় মাইনাস 2a, এবং এটাকে যদি বি ধরি তাহলে বি হয় প্লাস বি স্কয়ার। অর্থাৎ এই সরল করার জন্য আমাদের কোনো একটা কিছু ধরে নিতে হবে। তো শুরুতে আমরা লিখবো ধরি 2x plus 3y equal, আমরা এখানে যে রাশি আছে, সরি এখানে যে চলক আছে এক্স ওয়াই, আমরা ওই চলক ছাড়া অন্য কোনো চলক ধরবো অবশ্যই। এখানে আমরা ইচ্ছা করলে এ ধরতে পারি বা পি কিউ ধরতে পারি, এই ধরলাম, এবং এইটা সমান ধরবো বি, অর্থাৎ 2x minus 5y equal b ধরলাম। এবার এই যে মানটা ধরছি, এই ধরা মান অনুযায়ী আমরা জাস্ট এই রাশিটা এখানে সাজাবো। তাহলে প্রদত্ত রাশি লিখবো, প্রদত্ত রাশি সমান সমান, আমি এখানে রাশিটা লিখছি না যে তোমার জায়গায় সংকট, আর না রাখলেও হবে। সো আমি ধরছি, দেখো এটাকে কি ধরছি, এটাকে ধরছি এ, তার মানে এখানে কি লিখবো, এ লিখবো, তারপর স্কোয়ার আছে এখানে স্কোয়ার দিলাম, ভালো করে বুঝো। তো মাইনাস দিলাম, মাইনাস, এখানে 2 আছে 2 লিখলাম, এটাকে কি ধরছি এ, তারপর এটাকে কি ধরছি বি, তারপর প্লাস প্লাস এটা কি ধরছি বি আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম। এখন একটা বিষয় লক্ষ্য করে, এটা আমাদের সূত্রে যায়, অর্থাৎ আমাদের সূত্রটা কি, আমি এখানে লিখছি a minus b whole square equal a square minus 2ab plus b square. দেখো তার মানে এখানে আমি এদিক থেকে এদিকে আসছি, কিন্তু অঙ্কের ক্ষেত্রে আমাদের এখান থেকে এখানে আসতে হবে, যেহেতু এখানে আছে a square minus 2ab plus b square, অর্থাৎ উল্টো আসতে হবে। উল্টো আসতে হলে আমাদের অবশ্যই লিখতে হবে উল্টাই a minus b whole square. এবার আমরা এখন এ এবং বি এর মানটা বসাবো। এ এর মানটা এখানে আবার অ্যাগেইন বসাবো। এ এর মান হচ্ছে কি 2x plus 3y minus, যেহেতু মাইনাস আছে এখানে আমরা ব্র্যাকেট দেবো, তাহলে বিষয়টা আমি ব্র্যাকেট না দিয়ে একেবারে করতে পারি, হয়তো একেবারে করলে তোমরা বুঝতে পারবে না, জন্য ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। মাইনাস থাকলে ব্র্যাকেট দেবা, 2x minus 5y, তারপর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবা, এই যে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। তা ব্র্যাকেট ছাড়াও করতে পারতাম, হয়তো তোমরা বুঝতে পারতাম না, এজন্য ব্র্যাকেট দিয়ে করাচ্ছি। দেখো এবার 2x plus 3y রাখবো, এবার এই মাইনাস যেহেতু আছে আর ব্র্যাকেট আছে, অবশ্যই আমরা ব্র্যাকেটটা তুলে দেবো। তাহলে এখানে আছে মাইনাস আর এখানে আছে কি প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস 2x, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে কি হবে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস 5y। এবার ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি আমরা। তোমরা ইচ্ছা করলে এই লাইনটা স্কিপ করতে পারো, যদি কেউ বুঝতে পারো তাহলে এই লাইনটা স্কিপ করবা, অর্থাৎ মাইনাস থাকলে সাইন সামনে চেঞ্জ হবে। সো এখানে আছে প্লাস হবে মাইনাস, এখানে আছে মাইনাস, এখানে হবে প্লাস, এই লাইনটা না করলেও হবে। তারপর আমরা এখন দেখো এখানে 2x plus এখানে 2x minus, সমান সমান থাকলে আমরা প্লাস মাইনাস থাকলে বাদ দিতে পারি, কেটে দিলাম। এবার থাকে 3y আর 5y, তাহলে কত হয় 3 আর 5 যোগ করলে হয় 8y পাওয়ার স্কোয়ার। এবার আমাদের 8-এর উপর স্কোয়ার, তার মানে হচ্ছে 8 আটা 64। অনেকে কি করে y শুধু লিখে দেয়, মনে করে স্কোয়ারটা শুধু 8-এর উপর, নো, এখানে স্কোয়ারটা হচ্ছে 8-এর উপরে এবং y এর উপরে, সো y এর উপরে স্কোয়ার হবে, এটা হচ্ছে আনসার। এবার আমরা উদাহরণ 15 সমাধান করব, এটাকে আমি একটু মুছে নিচ্ছি। দেখো 15 নম্বর কি আছে, এখানেও মান নির্ণয় করতে বলছে, দেওয়া আছে x equal 7 এবং y equal 6 হলে এত এর মান নির্ণয় করো। তো এখানে আমরা শুধু লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি, দেখো দেওয়া আছে x equal 7 এবং y equal 6। এবার আমরা এই রাশিটাকে লিখবো, আর মান নির্ণয় করতে বলে অবশ্যই আমরা প্রদত্ত রাশি ইউজ করবো। প্রদত্ত রাশি সমান সমান কি আছে দেখো 16x square minus 40xy plus 25y square. এখন এখানে একটু আমাদের এক্সট্রা কাজ করে নিতে হবে। দেখো সেটা কি, অর্থাৎ এই রাশিটাকে আমাদের সূত্র অনুযায়ী সাজাতে হবে। এখন সেটা কিভাবে, দেখো এখানে যে 16 আছে, এই 16কে একটা বর্গমূলীয় সংখ্যা, অর্থাৎ 16কে বর্গ করলে কত হয় 4 হয়, 4 4 16। আবার দেখো 25, 25কে যদি আমরা বর্গ করি তাহলে কত হয় 5 5 25, অর্থাৎ এই 25কে আমরা স্কোয়ার দিয়ে ভাঙবো 5-এর উপরে স্কোয়ার দিয়ে, আর এখানে আমরা ভাঙবো 16কে 4-এর উপরে স্কোয়ার দিয়ে, তাহলে অটোমেটিকলি মাঝখানটা মিলে যাবে। দেখো কিভাবে ভাঙি, দেখো হয়তো বিষয়টা করলে বুঝতে পারবে। 4 উপরে স্কোয়ার, অর্থাৎ এখানে 16 আছে, এখানেও কিন্তু 16 আছে, কিন্তু এখানে 16টা হচ্ছে ডাইরেক্ট না, এখানে ইনডাইরেক্ট, অর্থাৎ 4x উপরে স্কয়ার, তার মানে 4 উপরে স্কয়ার মানে 16, আর x এর উপরে স্কয়ার মানে স্কয়ার। তারপর এটা করছি কেন? জাস্ট সূত্রে নেওয়ার জন্য। এবার মাইনাস, আমরা এটাকে ভাঙলে কি হয়, এটা আগেই মাথায় এনে নেব, এটাকে ভাঙলে হয় 5y হয়, তার মানে এখানে এ হচ্ছে 4x আর বি হচ্ছে 5y। সূত্র অনুযায়ী লাগবে, দেখো সূত্রের 2 আর এ এটাকে ভাঙলে কত হয়? 4 হয়, তার মানে 4x, আর এটাকে ভাঙলে কত হয়? 5y, তার মানে বি হচ্ছে কত? 5y plus কত? 5 এর উপরে 5y এর উপরে স্কয়ার, অর্থাৎ 5y square. আমি অ্যাগেইন রিপিট করতেছি, দেখো মূলত এটা থেকে এটা আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের সূত্র বানানো, অর্থাৎ সূত্রের সাথে যেন আমাদের যায় এজন্য। তো এখানে 16কে ভাঙবো আমরা 4 দিয়ে, অর্থাৎ 4-এর উপরে স্কয়ার 16 হয়, আর 25কে ভাঙবো 5 দিয়ে, এতটুকু বুঝলি that's enough. তারপর এখানে এ হচ্ছে 4x আর এখানে বি হচ্ছে 5y, তার মানে a square minus 2ab plus b square. কোন সূত্রে যায় বলো দেখি? সেটা হচ্ছে মাইনাসের সূত্র। দেখো আমি এখানে সূত্র লিখছি আবার, a minus b whole square মানে হচ্ছে a square minus 2ab plus b square. এখানে a হচ্ছে 4x আর b হচ্ছে 5y। তাহলে আমরা জাস্ট এটাকে কি করব, সূত্র লিখবো। সূত্রটা কি দেখো, এটা সূত্র আমাদের উল্টো আসতে হবে, এই যেভাবে আসতে হবে, তার মানে হচ্ছে 4x minus 5y whole square. এবার দেখো আমরা এখানে জাস্ট মান বসাবো, x এর মান এবং y এর মান বসাবো। x এর মান কত হয় 4, আমি এখানে গুণ দিলাম, x এর মান কত 7 মাইনাস y এর মান কত 6, ব্র্যাকেট দিয়ে স্কয়ার। এবার দেখো 4 আর 7 গুণ করলে কত হয় 28, 28 মাইনাস 4 আর 5 গুণ করলে 4 6 24 হোল স্কয়ার। এবার 28 থেকে 24 গেলে কত থাকে? 28 24 25 26 27 28, 4 থাকে, 4-এর উপরে স্কয়ার সমান সমান 4 4 16। এটা হচ্ছে আনসার। আশা করি অবশ্যই তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো, কোনো একটা বিষয় সমস্যা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে ইনশাআল্লাহ।